তো বাম সাইডে যে দেখতেছেন এটা হলো পেছনের সাইড, আর বাইশ গেজের শিট, ষোলো গেজের চৌকাঠ, সম্পূর্ণ কালার সহকারে সাড়ে চল্লিশশো টাকা দামের ভেতর আপনি এই সিঙ্গেল দরজাটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে মোট তিনটি আমরা দরজা রেডি করে ফেলছি। তার ভিতরে অবশ্য দুইটি দরজা আমরা ডাবল শিটের বক্স দরজা রেডি করে ফেলছি। আপনাদের বাসা বাড়িতে মেহমান আসলে বুঝতে পারবে না যে কোনটি সামনের সাইড কোনটি পেছনের সাইড। তো বাম সাইডে যে দেখতেছেন এটা হলো পেছনের সাইড, আর মাঝখানে দেখতেছেন এটা হলো মানে বাইরের সাইড। তো দোনো পাশে অবশ্য কাঠ ডিজাইন দিয়েছি আমরা, সুন্দরভাবে কাঠালি কালার রং করে দিয়েছি। আর পেছন পাশে অবশ্য আমরা হেভি সিকিউরিটি দিয়েছি। মোট এখানে উপরে একটা সিটকিনি মারতে পারবেন, নিচে একটা সিটকিনি এবং মাঝখানে একটা আমরা হ্যাজবল দিয়েছি, যাতে করে অবশ্য সিকিউরিটি দিকটা কোনোভাবে কপ না হয়। আর এটি হলো সামনের সাইড, সামনের সাইডে আমরা একটি হ্যাজবল দিয়েছি, মোটা মানের হ্যাজবল দেওয়া আছে এবং কি মোটা মানের হাতলও দেওয়া আছে। বাইশ গেজের শিট, ষোলো গেজের চৌকাঠ, সম্পূর্ণ কালার সহকারে সাড়ে তিন বাই সাত দাম আসবে মাত্র তেরো হাজার টাকা। তিন বাই সাত যদি হয় তাহলে দাম আসবে মাত্র বারো হাজার টাকা। এই সিস্টেমে নিতে পারবেন মাত্র টেন পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরবর্তীতে আমরা প্রোডাক্টগুলো রেডি করে পাঠিয়ে দেবো, তার পরবর্তীতে আপনার বদবাকি টাকাগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটি হলো আমাদের কাছে অর্ডার দেওয়ার সিস্টেম। আর যে দরজা দেখতেছেন আড়াই ফিট বাই আশি ইঞ্চি উচ্চতা, অর্থাৎ সাত ফিটের একটু কম আছে হাইটটা, অর্থাৎ আশি ইঞ্চি। তো এই দরজাটা চব্বিশ গেজের শিট দেওয়া আছে, দেড় ইঞ্চি থ্রি মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম দেওয়া আছে, সম্পূর্ণ কমপ্লিট সহকারে রং বার্নিশ ক্লিয়ার সহকারে মাত্র পাঁচচল্লিশশো টাকা দামের ভেতর আপনি এই সিঙ্গেল দরজাটা নিতে পারবেন। তো এটি হলো সিস্টেম। আপনাদের বাসা বাড়ির কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে অবশ্যই আপনাদের মেজারমেন্টগুলো পাঠিয়ে দিলে আপনাদের আমাদের টিম আপনাদের সঙ্গে কথাবার্তা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।